Recipe of বেঙ্গলকে সাবস্ক্রাইব করুন বিভিন্ন ধরনের বাঙালি খাবারের রেসিপি পেতে। নমস্কার বন্ধুরা, রেসিপি অফ বেঙ্গলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি দেখাবো বড়ির কিছু নতুন ধরনের ডিজাইন। বাচ্চা থেকে বড় সবাইরই বড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু বড়ির ডিজাইন যদি নিজের নামের অক্ষরের প্রথমটা হয় তাহলে আরও বেশি ইন্টারেস্টিং লাগে। আজকে এই ভিডিওতে আপনারা এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা letter এর ডিজাইন আপনারা দেখতে পাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের পরিবারের একজন হওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং সবাইয়ের মধ্যে শেয়ার করতে হবে। চলুন তাহলে দেরি না করে আমরা ভিডিওটা দেখে নিই।
আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। অনেকের মনে প্রশ্ন হতে পারে বড়িগুলো ভেঙে যাবে কিনা। বড়িগুলো কখনোই ভাঙবে না, বড়িগুলো এমনভাবে দেওয়া হয়েছে যাতে বড়িগুলো না ভাঙে। এরপর আমি আপনাদের এই বড়িগুলো ভেজে দেখাবো কতটা ক্রাঞ্চি হয়েছে এবং একটাও ভাঙেনি। এরপর বড়ি ভাজার জন্য তেলটাকে আমাদের হিট করতে হবে। তেলটাকে হিট করে তারপর গ্যাসটা কমিয়ে তেলটা ঠান্ডা করে বড়ি দিতে হবে এবং বড়িটা ভাজার সময় গ্যাসটা যেন একদম লো ফ্লেমে থাকে, তাহলে বড়ি অনেক ফলকা হয় এবং বড়ি চুয়ে যায় না। নাহলে নিচে যে পোস্ত আছে সেটা বেশি তাপ দিলে পুড়ে যায়। তাই বড়ি সবসময় লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। যেভাবে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি প্রত্যেকটা মুহূর্তে উলট পালট করে এইভাবেই ভাজতে হবে। বেশিক্ষণ তেলের মধ্যে একটা পিঠ থাকলে পুড়ে যেতে পারে। তাহলে ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। নিয়ে আসবো আরও নতুন ধরনের নিত্য নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন।